সম্মানিত দর্শক, এইমাত্র ভিডিওটি ওপেন করার জন্য ধন্যবাদ। যে পাকা সড়কটি দেখা যাচ্ছে, এই পাকা সড়কটি ১২ ফিট সড়ক। এই সড়কের সাথেই জমিটির অবস্থান। যারা কম মূল্যে জমি ক্রয় করতে চান তাদের জন্য এই জমিটি। পাশে একটি নির্মাণ কাজ চলতেছে, এই পাশের নির্মাণ কাজের সাথেই জমিটির অবস্থান। আপনারা দেখতেই পাচ্ছেন জমিটি এখানে ১৬ ফিট ১৬ শতাংশ জমি রয়েছে এবং পাশে মেন সড়ক, মেন সড়ক থেকে সেকেন্ড প্লট, শাখা সড়কে থেকে ফার্স্ট প্লট জমিটি। এবং পাশে দেখতেই পাচ্ছেন যে একটি বাড়ির কাজ চলমান রয়েছে, তার পাশের জমিটি বিক্রি হবে। যারা ক্রয় করবেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি ১৬ শতাংশ, প্রতি শতাংশ ৪ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন জমিটির আশেপাশে বসতি রয়েছে, বাড়িঘর রয়েছে এবং ২০০ ফিটের ভিতরে স্কুল, কলেজ, বাজার রয়েছে। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জমিটি থেকে ২০০ ফিট দূরত্ব পদ্মা সেতুর রেল লাইন। এই জমিটি যারা ক্রয় করবেন সরাসরি দেখে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। জমিটি পোস্তগোলা হাসনাবাদ থেকে জমিতে আসতে ১০।